একটা থোকায় 4 প্রায় 10টা কমলা। এটি হচ্ছে একটি 30 গ্যালেন, 30 গ্যালেন হচ্ছে সাইজ, 30 গ্যালেন সাইজের একটি জিও ব্যাগে কিন্তু এই আনার গাছটি লাগানো। এই গাছে কি পরিমাণে কমলা আসছে দেখেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Green Wave এর নতুন একটা এপিসোড আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওটা একটা আইডিয়া ভিত্তিক ভিডিও হতে যাচ্ছে। আমরা আজকে আপনাদেরকে দেখাবো যে ছাদ বাগানে জিও ব্যাগ বা হাফ ড্রামে আসলে কি বাগান করা সম্ভব কিনা এবং সেটাতে কমলা বা মালটা আসে কিনা। তো অলরেডি আমি কিন্তু একটা গাছের সামনে দাঁড়িয়ে আছি, যেটা হচ্ছে অ্যাফোরার ম্যান্ডারিন জাতের একটা কমলা গাছ, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে ফলন আসছে। তো পুরো ভিডিওটা দেখলে আপনারা আরও অনেক কিছু দেখতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক ভিডিওটি। 30 গ্যালনের একটি জিও ব্যাগে কিন্তু এই অ্যাফোরার ম্যান্ডারিন জাতটি লাগানো এবং এটি কিন্তু হাফ ড্রাম সাইজের একটি সাইজ বলা যায়। তো এই যাত্রীতে এই গাছের হাইটটা কতটুকু হবে, সব মিলায়ে 5 ফিট উচ্চতার এই গাছে কি পরিমাণে কমলা ধরে আছে দেখতে পাচ্ছেন। এবং কমলা কিন্তু গোড়ার থেকে, এই যে গোড়ার থেকে ফলন শুরু হয়েছে এবং এখানে আমরা দেখছি যে অলরেডি ডাল ভেঙে গেছে মানে কমলার ঠেলায়, এবং এই পাশে কিন্তু আরও অনেক ধরনের অনেক কমলা ধরে আছে। তো এটা জাস্ট একটা আইডিয়া দিলাম যে এই ধরনের জিও ব্যাগ বা হাফ ড্রামে আসলে কমলা গাছ হয় কিনা। তো অলরেডি কিন্তু আমরা যে বাগানটির সামনে দাঁড়িয়ে আছি সব গাছই কিন্তু জিও ব্যাগে সেট আপ করা। তো এইটা কিন্তু একসময় ছাদ বাগানেই চলে যাবে। তো ছাদ বাগানে যারা আছেন তারা কিন্তু একটা আইডিয়া পাবেন যে এই ব্যাগে কিভাবে গাছ করতে হয়। দর্শকবৃন্দ, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, দেখেন দুই পাশে এভাবেই কিন্তু সব বালতিতে সেট করা, হাফ ড্রামে সেট করা। এইগুলো হচ্ছে আনারের গাছ। তো এগুলা কিন্তু সব ছাদ বাগানের জন্যই মূলত রেডি হচ্ছে। তো এইভাবেই কিন্তু আপনারা করতে পারেন। এবং এই যে আমি যদি এইদিকে আসি, এই যে দেখেন আমার চারিপাশে সব কিন্তু জিও ব্যাগে সেট আপ করা গাছ, এবং ও পাশে কমলার গাছ আর এ পাশে কিন্তু আনারের গাছ। এই যে এই পাশে একটা আফগানি জাতের আনার দেখছি, এ পাশে অস্ট্রেলিয়ান, এরকম প্রচুর পরিমাণে গাছ আছে। তো আপনারা যদি সঠিক জায়গা থেকে সঠিক জাত যদি কালেক্ট করতে পারেন তাহলে কিন্তু এরকমভাবেই আপনাদের গাছগাছালি ভালো হবে। এবং এটার জন্য আসলে কোনো মানে মাটি লাগবে এরকম কোনো কথা না, আপনারা টবেই কিন্তু এভাবে করতে পারবেন। এটি হচ্ছে একটি 30 গ্যালেন, 30 গ্যালেন হচ্ছে সাইজ, 30 গ্যালেন সাইজের একটি জিও ব্যাগে কিন্তু এই আনার গাছটি লাগানো, এবং এটি হচ্ছে GM1 জাতের একটা আনার গাছ লাগানো, এবং এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফল আসে। তো এখানে এই বাগানের প্রত্যেকটা গাছই কিন্তু জিও ব্যাগে সেট করা, এবং এটা হাফ ড্রামেও আপনারা করতে পারবেন। তো আসলে গাছ করার জন্যই যে অনেক বড় জমি, এটা কিন্তু এখন আর দরকার হয় না। ছাদের উপরে যাদের যতটুকু জায়গা আছে আপনারা কিন্তু ততটুকু জায়গাতেই এভাবেই টব বা জিও ব্যাগে কিন্তু ভালো জাতের গাছ সংগ্রহ করে আপনারা গাছ সেট আপ করতে পারেন। আর আপনাদের যাদের ভালো জাতের গাছ লাগবে অবশ্যই আমাদের টিম Green Wave এর সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু অলরেডি বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভালো ভালো জাতের আনার, এরপরে হচ্ছে আঙুর, কমলা, মালটার জাত কিন্তু আমরা বিভিন্ন জায়গায় পাঠিয়েছি এবং রেসপন্স ভালো পেয়েছি। আপনাদের যাদের চারা লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব আপনাদেরকে। ভাই রে ভাই, কি মজার একটা দৃশ্য! টবে লাগানো গাছ, গাছে মানে এক বিঘাত গাছ, দেখেন কমলা পেকে আছে। এই হচ্ছে অবস্থা। আসলে সঠিকভাবে যদি পরিচর্যা করা যায় তা এরকম মানে ডালেও ফল চলে আসে। এটা গাছ বললে ভুল হবে, এটা কিন্তু গাছের ডাল, সেই ডালেও ফল এসে ফল অলরেডি পেকে গিয়েছে। এবং এই ধরনের ছোট ছোট গাছ কিন্তু এখানে আরও আছে। এই গাছটা যদি দেখাই, এটিও কিন্তু 30 গ্যালনের একটি বালতিতে লাগানো। গাছের উচ্চতা মনে হয় কত, 1 থেকে 1.5 ফিট হবে। এই গাছে কি পরিমাণে কমলা আসছে দেখেন, ছোট্ট গাছ, মানে গাছের সাইজটা আপনাদেরকে দেখাই। এই গাছেও এই পরিমাণে কমলা ধরে আছে। দর্শকবিন্দু, আরেকটি অ্যাফ্রার ম্যান্ডারিন গাছের সামনে আমরা বসে আছি। তো দেখেন যে একটা থোকায় 4 প্রায় 10টা কমলা, এবং প্রত্যেকটা কমলাই কিন্তু একদম বিগ সাইজের এবং টেস্টও ভালো। আমরা কিন্তু এই বাগানে এসে আমরা রিভিউ করেছি আগে, কমলার স্বাদ কেমন এটা কিন্তু আমরা হারভেস্ট করে টেস্ট করেছি। তো এই যে গাছের একটা অংশে দেখেন কি পরিমাণে কমলা ধরে আছে। তো এরকম সুন্দর একটা কমলার জাত আপনারা সংগ্রহ করে এভাবেই যদি ছোট জিও ব্যাগ বা হাফ ড্রামে সেট করতে পারেন এবং সঠিকভাবে যদি পরিচর্যা করতে পারেন, আপনাদের গাছেও কিন্তু প্রচুর ফল আনা সম্ভব। এটা অলরেডি তার প্রমাণ যে দেখতে পাচ্ছেন যে কতটুকু গাছ, মানে বেশি একটা মোটাও না, কিন্তু গাছের ফলনটা দেখেন। আসলে এই প্রজেক্টে আসে মজার মজার জিনিস দেখতেছি। এই যে একটা গাছ যেটাও টবে সেট করা, একদম গাছের মাঝ বরাবর একটা কমলা ঝুলে আছে এবং বিগ সাইজের কমলা। এটিও কিন্তু জিও ব্যাগে সেট করা গাছ। সমগ্র বাগানটাই কিন্তু টবে সেট আপ করা গাছ দেখতে পারবেন। এবং এখানে এই যে প্লাস্টিকের হাফ ড্রামে সেট করা, জিও ব্যাগে সেট করা, তো কোনো গাছ কিন্তু মাটিতে লাগানো না। তো এখান থেকেই কিন্তু একটা আইডিয়া পাওয়া যায় যে ছাদের উপর আসলে ফলন সম্ভব কি সম্ভব না। দেখেন কি বিস্তৃত এই বাগানটি, সম্পূর্ণটাই সব গাছ এভাবে এরকম টবে সেট করা, কোনোটা ডিরেক্ট মাটিতে লাগানো না। এই যে এই পাশে যদি আমরা যাই, এই পাশে আরেকটা অ্যাফ্রার ম্যান্ডারিনের গাছের সামনে আমরা চলে আসছি। এটিও 30 গ্যালনের একটা জিও ব্যাগে সেট করা এবং কি পরিমাণে ফলন দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। এত কমলা, তারপর আবার টবের গাছে, আসলে কল্পনা করা যায় না। আরেকটি দামি জাতের দেখা পেলাম আমরা, এটা হচ্ছে স্টার রুবি।
স্টার রুবির বাইরের কালারটা কিন্তু খুবই সুন্দর এবং আমরা জানি এটাও খুব ফেমাস একটা জাত। তো আপনারা আসলে চেষ্টা করবেন ভালো ভালো জাতের গাছ সংগ্রহ করতে, তাহলে কিন্তু এভাবেই সুন্দর একটি ছাদ বাগান আপনারাও তৈরি করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের ছাদ বাগানে ভালো ফল আনার জন্য, ভালো রেজাল্ট আনার জন্য সবথেকে জরুরি বিষয় হচ্ছে সর্বপ্রথম বিষয়টা সঠিক জাত নির্বাচন। তো সঠিক জাতের ভালো ভালো গাছ পেতে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সকল ধরনের ফল গাছের একদম অথরাইজ জাত আপনাদেরকে দেওয়া যাবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা হোম ডেলিভারি করি এবং ইতিমধ্যে আমরা আমাদের ফ্যানদের কাছে যেসব চারা পাঠিয়েছি সবাই কিন্তু ভালো ফিডব্যাক দিয়েছে। তো আপনারা যে কোনো গাছের জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন বা আমাদেরকে কমেন্টস করুন, আমাদেরকে মেসেজ করুন। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব সবথেকে সুন্দর চারাটি আপনাদের ছাদ বাগান সাজানোর জন্য পাঠিয়ে দেওয়ার জন্য। তো দর্শকবৃন্দ, যদিও বা আমরা এখন ছাদের উপরে দাঁড়িয়ে নেই, কিন্তু এখানে যে গাছগুলো আপনাদেরকে দেখালাম প্রত্যেকটা গাছগুলো কিন্তু ছাদের জন্যই রেডি হচ্ছে, সবগুলোই কিন্তু টব বা বালতিতে সেট আপ করা। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করলাম যে যদি সঠিক জাত নির্বাচন করতে পারেন, সঠিক পরিচর্যাটা বুঝতে পারেন এবং মাটি যদি সঠিকভাবে প্রস্তুত করতে পারেন, তাহলে কিন্তু আপনার ছাদ বাগানেই আপনার পারিবারিক চাহিদা মেটানোর মতন ফল আনা সম্ভব। তো ভিডিওটা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আর আপনাদের ছাদ বাগানের জন্য ভালো জাতের গাছ আপনারা যদি অর্ডার করতে চান আমাদেরকে মেসেজ করতে পারবেন। আজকে মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।